বেখ দুই শূন্য দুই চার দুই পাঁচ। অস্ট্রেলিয়ায় গোলাপি বলে ভারতের প্রস্তুতিতে কাটা বৃষ্টি, চোট সারিয়ে ফিরে প্রত্যয়ী শুভমন। অস্ট্রেলিয়া সফরে গোলাপি বলের টেস্টে ভারতের রেকর্ড খুব একটা ভালো নয়। এবার অ্যাডিলেডে দিনরাতে টেস্টে নামার আগে তারা ক্যানবেরায় প্রস্তুতি ম্যাচ খেলতে চেয়েছিল গোলাপি বলে। তবে প্রস্তুতি ম্যাচে বাদ সাধতে পারে বৃষ্টি। অস্ট্রেলিয়া সফরে গোলাপি বলের টেস্টে ভারতের রেকর্ড খুব একটা ভালো নয়। গতবারই অ্যাডিলেডে তিন ছয় রানে অল আউট হয়েছিল তারা। এবারও অ্যাডিলেডে দিনরাতে টেস্টে নামার আগে তারা ক্যানবেরায় প্রস্তুতি ম্যাচ খেলতে চেয়েছিল গোলাপি বলে। তবে শনিবার থেকে হতে চলা দুদিনের প্রস্তুতি ম্যাচে বাদ সাধতে পারে বৃষ্টি। বিঘ্ন হতে পারে ভারতের অনুশীলন। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী শনিবার এক শূন্য শূন্য শতাংশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ম্যাচের কোনো না কোনো সময়ে বৃষ্টি হবেই। তবে রবিবারের পূর্বাভাস একটু ভালো। সেদিন দুই শূন্য শতাংশ বৃষ্টির সম্ভাবনা। ফলে একটু হলে প্রস্তুতি হতে পারে বিরাট কোহলিদের। অ্যাডিলেড টেস্টের আগে শক্তিশালী হয়েছে ভারত। অধিনায়ক রোহিত শর্মা তো দলে যোগ দিয়েছেনই। পাশাপাশি চোট সারিয়ে ফিরে এসেছেন শুভমন গিলও। শুক্রবার শুভমনকে জোরকদমে অনুশীলন করতে দেখা গিয়েছে। থ্রোডাউনের বিরুদ্ধে খেলেছেন। এরপর সহকারী কোচ রায়ান টেন দুষ্খাতে শুভমনের রক্ষণ ঠিক করে দিয়েছেন। ভারতীয় বোর্ডের পোস্ট করা ভিডিওয় শুভমন বলেছেন, প্রথম দিন অনুশীলনে নেমেছি। মাঠের পরিবেশ অনুভব করার চেষ্টা করছিলাম। কোনো রকম ব্যথা এখনও রয়েছে কি না সেটা দেখে নিচ্ছিলাম। তবে আমি এবং কমলেশ ভাই ফিজিও যা আশা করেছিলাম তার থেকে ভালোই আছি। ফিটনেস নিয়ে আমি খুশি। গু দুই শূন্য দুই শূন্য দুই এক সালে অস্ট্রেলিয়া সফরে গিয়ে পার্থের অপটাস স্টেডিয়ামে খেলতে পারেননি শুভমন। এবারও না পারায় হতাশ হয়ে পড়েছিলেন। শুভমনের কথায়, চোটের কথা জানতে পারার পর প্রথম দুদিন খুব হতাশ ছিলাম। শেষবার আসার সময় পার্থই একমাত্র মাঠ ছিল যেখানে খেলা হয়নি আমার। এবার দারুণ স্টেডিয়ামটায় খেলার জন্য মুখিয়েছিলাম, সেটা হয়নি। তবে দল যেভাবে খেলেছে তাতে খুব খুশি হয়েছি। উ।